নিউ ইয়র্কবাসীদের আর্নড ইনকাম ট্যাক্স ক্রেডিট পেতে বিনামূল্যে পরিষেবা দিয়ে যাচ্ছে অ্যাডামস প্রশাসন। জননিরাপত্তা, ব্যবসা, আতিথেয়তা, স্বাস্থ্যসেবা এবং আরও অনেক কিছুতেই কর্মজীবী মানুষের কাজ, শ্রম এবং অবদানের কারণে সম্প্রদায় ও শহরের সমৃদ্ধি ও সুশৃঙ্খলতা চলে বলে বিশ্বাস করেন সিটি মেয়র এরিক অ্যাডামস। অ্যাডামস মনে করেন, কর্মজীবী মানুষ এবং তাদের পরিবারের সফল হওয়ার জন্য নানা ধরনের সুযোগ সুবিধা থাকা উচিত। আর সেই কারণেই তারা প্রতিটি পাড়া এবং সম্প্রদায়ের জন্য সুযোগ বৃদ্ধি প্রসারিত করতে আর্নড ইনকাম ট্যাক্স ক্রেডিটের বিষয়টাকে মূল্যায়ন করেছেন, যাতে নিউ ইয়র্কবাসীদের পকেটে আর বেশি অর্থ ঢোকানো যায়। ইআইটিসি হল সবচেয়ে কার্যকর সহায়তা প্রোগ্রামগুলোর মধ্যে একটি, যা নিম্ন আয়ের পরিবার এবং কর্মীদের সাফল্যের ক্ষেত্রে সহায়তা করে। কর্মজীবী শ্রেণীর নিউ ইয়র্কবাসী, বিশেষ করে যাদের ঘরে বাচ্চা আছে, তারা যেন তাদের ন্যায্য অংশ পান তা নিশ্চিত করতে এটি একটি সহজ উপায়। অ্যাডামস বলেন, তার মা তাকে এবং তার ভাই বোনদের ভরণ পোষণে একজন ক্লিনার হিসেবে ডাবল শিফটে কাজ করতেন। আজ হাজার হাজার নিউ ইয়র্কবাসী একই কাজ করছে, আর এই ট্যাক্স ক্রেডিটের সাহায্যে তাদের সন্তানদের জন্য বাড়তি সুবিধা সরবরাহ দিতে পারছে অ্যাডামস প্রশাসন।